হ্যালো বন্ধুরা, Manika lifestyle তোমাদের সকলকে স্বাগত। ভাঙা গলা নিয়ে আবার হাজির হলাম। আজকে একটা চিকেনের রেসিপি বানাবো, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে ওয়েদারটা ভীষণই ভালো, সকালের দিক দিয়ে একটু বৃষ্টি হয়েছে, আবার দুপুরেও একটু বৃষ্টি হয়েছে। তার জন্য আমি এই যে নিয়েছি কিছু পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি তোমার চিকেন, আর এটা হলো তোমার
উনানটা ধরিয়ে দেওয়া হয়েছে। এবার প্রথমে হান্ডি বিরিয়ানি পরে, হান্ডি চিকেনটা পরে হবে, কিন্তু এখন আপাতত আমাদের যে রান্না ভাত তরকারি যেটা হয় সেটা হবে। পরে যখন হান্ডি চিকেন করবো তখন দেখাবো।
এদিকে দেখো একটু জল বসিয়ে দিয়েছি চায়ের। বিকেলের টাইমটা তো সবাই একটু চা খাবে। আর কাকাকে বলেছি কিছু কাঠ কেটে দিতে, কাকা ছোট ছোট করে কিছু কাঠ কেটে দাও। তখন কাকা আবার বসে পড়লো কিছু কাঠ কাটার জন্য। বেশ পরন্ত বিকালে খুব সুন্দর আজ একটা রেসিপি হবে। রেসিপি করতে করতে রাত হয়ে যাবে, খেতে খেতেও রাত, কিন্তু এখন বিকেল, সব আয়োজন চলছে। এই যে কাকা ছোটো ছোটো করে কাঠও কাটছে। আর এদিকে দেখো কি দারুণ লাগছে, একদম আকাশে একটু একটু মেঘ, আবার একটু রোদ, বেশ ভালো লাগছে, হাওয়া দিচ্ছে, ঠান্ডা ওয়েদার। মাংসগুলো সব কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। মাংসগুলো বড় থাকলে মশলাটা ভালো ঢুকবে না, সেই ক্ষেত্রে টেস্টও ভালো হবে না, তাই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বাজার থেকে কেটে নিয়েছিল, কিন্তু কাটার একটু বড় হয়েছিল, তাই আমি আবার ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এটা দেশি চিকেনের মতোই, এই যে ম্যারিনেট করার জন্য সব মাংস নিয়ে নিচ্ছি। দেশি চিকেনের মতো বলতে এটাকে আমরা ক্রোজ বলি। করার কথা ছিল মটন, কিন্তু ভালো মটন পাওয়া যায়নি, হ্যাঁ, এই জন্য বাধ্য হয়ে এই দেশি চিকেনও পাইনি। তখন কী করবে, ক্রোস নিয়েছে। আর ক্রোসটা খেতে ভীষণ টেস্ট, এটা দেশি চিকেনের মতোই। আর এই যে দেখো সব মশলা এখন দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ, 5টা মতো পেঁয়াজ দিয়ে দিলাম। মাঝারি সাইজের পেঁয়াজগুলো তোমরা দেখেছো, প্রথমেই দেখিয়ে দিয়েছি। আর টমেটোটা পরে দেবো। আর এখন বাকি মশলাগুলো দেবো। 5টা পেঁয়াজ কুচি, আর এদিকে হলো রসুন কুচি, এখানেও প্রায় 3টা রসুনের মতো আছে, কুচি না সরি, রসুনের কোয়া। আর এদিকে দেবো বাটা রসুন, আর এদিকে দেবো আদা, জিরা আর ধনে বাটা। এখানে রয়েছে তোমার কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা, এগুলো দিয়ে দিলাম। এরপরে দেবো স্বাদ মতো নুন।
আপাতত হলুদটা দেবো না, হলুদটা পরে দেবো। এই সব মশলা দিয়ে কিছুক্ষণ মাখবো ভালো করে, তারপরে আবার হলুদ দিয়ে আবার ভালো করে মেখে নেব। হাতে তেল মাখিয়ে নিলাম, কারণ হাতে জ্বালা করবে তাই, আর তেলটা দিলে হাতে জ্বালা করে না। আর নিজেদের মানে যেমন যে যেমন তেল খাও সেই অনুযায়ী তেল দেবে, আমরা একটু কম তেলেই খাই। আর মাংস তো অনেকটাই তেল হয়েছে, চর্বি মানে মাংসেতে অনেক চর্বি আছে, যার কারণে একটু কমও দিলাম তেলটা, কারণ মাংস থেকে তো তেলটা বেরোবে। এবার এটাকে ভালোভাবে মাখবো। প্রায় 10-15 মিনিটের মতো মাখা হয়ে গেল। এবার হলুদ দেবো। হলুদ গুঁড়ো দিয়ে আবার ওরকম 10-15 মিনিটের মতো মাখবো। মানে যত ভালো করে মাখা হবে তত মাংস ভেতরে মশলাটা ঢুকবে আর তত ভালো মাংসের টেস্ট হবে। তোমরা তো প্রথমেই শুনে নিলে ওটা কী করবো। এটা হলো তাও একবার বলে দিচ্ছি, সেটা হলো হান্ডি মানে দম, হান্ডি দম চিকেন। শুধু মটনের কথা মনে পড়ে যাচ্ছে, কারণ আমাদের তো প্রোগ্রামটা মটনেরই ছিল। গোটা মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর দিয়ে দিলাম টমেটো। আবার এরকম 5-7 মিনিটের মতো ভালো করে মিক্স করে নেব মেখে। আর এদিকে হলো গোটা পেঁয়াজ আর গোটা রসুন, ছোটো ছোটো প্রায় 6-7টার মতো রসুন আর 4টা ছাঁচি পেঁয়াজ। এবার আধা ঘন্টার মতো ঢেকে রেখে দেবো। আধা ঘন্টা পরে ফিরে আসলাম। এইবার যেটা করার সেটা কি করছি দেখো তোমরা সবাই।
এর ভেতরে একটু হাঁড়ির ভেতরে একটু কলা পাতা দিয়ে নেব। ব্যাস, এইভাবে একটু, এই যে এভাবে একটু পাতা দিয়ে নেব। দুটো হাঁড়িতে বসাবো, একটা হাঁড়িতে হবে না। এই যে আর একটা হাঁড়ি আছে, এখানেও একটু কলা পাতা দিয়ে নেবো।
ফেটে যাবে না তো হাঁড়িটা?
না দেখো, এই যে এখানে একটু দিয়ে নেবো একদম তলায়, যাতে মাংসটা পোড়া না লাগে। ব্যাস হয়ে গেল। এইভাবে একটু, এই যে এভাবে একটু পাতা দিয়ে নেব। দুটো হাঁড়িতে বসাবো, একটা হাঁড়িতে হবে না। এই যে আর একটা হাঁড়ি আছে, এখানেও একটু কলা পাতা দিয়ে নেবো।
ফেটে যাবে না তো হাঁড়িটা?
না দেখো, এই যে এখানে একটু দিয়ে নেবো একদম তলায়, যাতে মাংসটা পোড়া না লাগে। ব্যাস হয়ে গেল। এইবার মাংসগুলো দেবো
এখন চিকেনটা একটু ভালো করে মেখে তারপরে দুটো হাঁড়িতে দিয়ে দেবো। এখানে 3.5 কিলোর মতো চিকেন রয়েছে, তা একটা হাঁড়িতে তো হবে না বলেই দুটো হাঁড়ি নেওয়া হয়েছে। ছোটোটায় মানে 1 কিলোর মতো দিয়ে দেবো, আর বাকি চিকেনটা বড় হাঁড়িতে দিয়ে দেবো। আর এই যে গোটা রসুন পেঁয়াজ এগুলো দুটো হাঁড়িতেই মিলিয়ে দিয়ে দেবো।
এই যে একটু গামলার যে মশলাটা ছিল এটা একটু আমি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, এটা একটু দিয়ে দিলাম,
আর এই যে দেখো গামলায় একটুখানি মানে একটু অনেকটাই মশলা ছিল, সেই গামলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এটুকু না দিলেও হতো, তাও একটু দিয়ে দিলাম, না দিলেও হয়, আমি দিয়ে দিলাম। তোমরা করলে তোমাদের ভালো লাগলে দেবে জলটা, নাহলে দেবে না।
এটা আমি একটু ছেড়ে নেবো, কারণ হাঁড়িতে দম দেওয়ার জন্য আটাটা আমার লাগবে। মুখটা যে বন্ধ করবো সেই জন্য এটা দরকার আমার। যে আটা ছানা হয়ে গেল। এইবার এইভাবে করে লম্বা লম্বা দড়ির মতো বানিয়ে হাঁড়ির সাইডে দিয়ে দেবো।
এবার এটা দিয়ে বসিয়ে দেবো একদম চেপে, তাতে আর দমটা বেরোবে না। ঢাকনা দিয়ে দেবো, দুটোতেই দেওয়া হয়ে গেল আটার প্রলেপটা। এটা আবার এরকম মুটকিওয়ালা সরা নিয়ে এসেছে, এমনি সরা পাইনি, একটা হয়েছে আর একটা পাইনি। আর এদিকে দেখো আমি হাঁড়ির তলায় একটু ছাই দিয়ে দিচ্ছি, মাটি বা ছাই যা হোক তোমরা এরকম একটা কিছু দিয়ে নেবে। আর তোমরা যদি দেখো এটা দিলে একটু ভালো হয়, মানে পেছনটা যে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এ দেখছো উনুনে কাঠকয়লা জ্বলছে, মানে এর মুখে কোনো নতুন করে কোনো কাঠ দেওয়া হয়নি, রান্নার পরে যে আগুনটা জ্বলছে তাপটা সেটাই রয়েছে। ব্যাস এই তাপে হয়ে যাবে। এর উপর চাপা দিয়ে দেবো, আবার ভারী কিছু চাপা দিয়ে দেবো। এই যে বড়োটা একটা ইট দিয়ে দিলাম, আর এটা একটা পুঁতো দিয়ে দিলাম। যদি কারো বাড়িতে কাঠের উনুন না থাকে, গ্যাসে করতে চাও, সেক্ষেত্রে তোমাদের এখানে যেমন তোমার ওই যে বললাম 40 মিনিটের মতো লাগবে, 40 থেকে 45 মিনিট। আর উনুনে একদম গ্যাস কমিয়ে তোমরা এই একই প্রসেসে করবে, সেই ক্ষেত্রে হয়তো 1 ঘন্টা টাইম লাগবে আর 15 মিনিট টাইম বেশি লাগবে। যাই হোক, এইভাবে বসিয়ে দিলাম। আমি আবার 20 মিনিট পরে ফিরে আসছি। 20 মিনিট পরে একটু আমি আবার দেখব।
ছোটো হাঁড়িটা তোমার একটু মানে সাইড দিয়ে একটু হালকা মতো দম বেরোচ্ছে, ওটা একটু আটার এটা সাইডে বোধহয় ফেটে গেছে। তা যাই হোক, 20 মিনিট পরে আমি আসলাম, এসে ছোটোটাই আগে খুলবো, খুলে দেখি কি পরিস্থিতি। বেশ মাংসর গন্ধটাও দারুণ বেরিয়েছে, আর মাংসটা একদম পুরো গলে গেছে, নরম মানে নরম হয়ে গেছে। এটা হয়ে গেছে ছোটোটা, আর উনুনে আগুনও সেভাবে নেই। এরপরে বড়টাও খুলে দেখাবো। ব্যাস এবার চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ পরে। গোটা গরম মশলার গন্ধটা বেরোচ্ছে, আর মাংস মনে হচ্ছে বিরিয়ানি হয়েছে, ঠিক চিকেন কিন্তু বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে, মানে এত সুন্দর গন্ধ। আর এদিকে শুরু করে দিয়েছে কুকুর অশান্তি ঝামেলা, খাবার নিয়ে মারামারি করছে কুকুর। এটাও দেখো, এটাও বেশ খুব সুন্দর হয়ে গেছে। এটাও আর 10 মিনিটের কি 15 মিনিটের মতো এইভাবে করে রেখে দেবো। দেখো বেশ কি দারুণ ফুটছে পুরো, দেখো কত মানে তেল বেরিয়েছে, মাংসের যে চর্বিটা সেটা গলে গেছে, আর তেলগুলো ওইভাবে বেরিয়েছে। একেও আর 15 মিনিটের মতো রেখে দেব। আমি 40 মিনিট বলেছিলাম, সেখানে তোমার মোটামুটি 30 মিনিটের মধ্যে 35 মিনিটের মধ্যেই হয়ে গেছে। আমার আরও 5 মিনিট আর কম লাগলো। কাঠের উনুনে এরকমই হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এবার মাংসটা দুটোই নামিয়ে নিলাম, এবার ঢেলে নেব। ঢাললেই তোমরা বুঝতে পারবে। দেখো এই যে একদম পুরো শুকা শুকা হয়ে গেছে। বেশ দেখেছো, বাকিটা যেগুলো সেগুলো ওই যে চর্বি যে তেলটা সেটাই দেখা যাচ্ছে। আমার এই আজকের হান্ডি চিকেনটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যারা আমার ব্লগটা নতুন দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা সকলে এভাবে করে বানিয়ে খেও, ভীষণ টেস্ট হয়। মটন দিয়ে করলে আরও বেশি বেশি টেস্ট হয়, কিন্তু ওই যে দুর্ভাগ্যবশত আজকে মটন ভালো পাওয়া যায়নি। Tata, bye.